বাংলাদেশের গণতন্ত্রের প্রবর্তক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল সদস্যকে নৃশংসভাবে হত্যা করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল সেদিন। শুধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, জেলখানা জাতীয় চার নেতাকে সেদিন নৃশংসভাবে হত্যা করে বাংলাদেশের সমস্ত গণতন্ত্রের নেতাদেরকে সেদিন গলা টিপে হত্যা করেছিল। এই সমস্ত হত্যাকারীর নেতৃত্ব দিয়েছিল তৎকালীন জিয়াউর রহমান। জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর স্বাধীনতা যুদ্ধের পক্ষে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর যে সমস্ত কর্মকর্তারা যুদ্ধ করেছিল তাদেরকে বিচারের নামে প্রহসনে জিয়াউর রহমান পাঁচ মিনিটে বিচারের রায় দিতেন। একজন আসামিকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ সেদিন জিয়াউর রহমান দেয় নাই। কোনো আসামি উকিল নিয়োগ করতে পারে নাই, নিজেও কথা বলতে পারে নাই। মাত্র পাঁচ মিনিটে তাকে ফাঁসির রায় দিয়েছে, পাঁচ মিনিটে ফাঁসির রায় কার্যকর করেছে। বাংলাদেশের বিধান আছে, একজন আসামিকে ফাঁসিতে ঝুলিয়ে কমপক্ষে তিরিশ মিনিট রাখতে হবে, ত্রিশ মিনিট পর তাকে ফাঁসি ফাঁসি থেকে নামাতে হবে। জিয়াউর রহমান তিরিশ মিনিট সময় দেয়নি, মাত্র পাঁচ মিনিট ঝুলিয়ে রেখে তাদের পায়ের রগ কেটে মৃত্যু নিশ্চিত করেছে। তিরিশ মিনিট সময় দেওয়ার মতো সময় জিয়াউর রহমানের ছিল না। এত সময় উনি পাবেন কই? প্রায় এগারোশো সেদিন সামরিক বাহিনীর লোকদেরকে তিনি ফাঁসিতে ঝুলিয়ে মেরেছেন। তাদের লাশ তাদের পরিবারের সদস্যদেরকে জিয়াউর রহমান দেন নাই। সেই জিয়াউর রহমান গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। আজকে বিএনপির লোকজন গণতন্ত্রের কথা বলে। জিয়াউর রহমান কর্তৃক গণতন্ত্র নির্বাসনে যাওয়ার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জীবনের ঝুঁকি নিয়ে উনি উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে পদার্পণ করেন। উনি বাংলাদেশে আসার আগে সেনাবাহিনী থেকে বিভিন্ন দেশ থেকে ওনাকে বাংলাদেশে আসতে নিষেধ করেছিলেন। ওনাকে বলেছিলেন, আপনি যদি বাংলাদেশে যান আপনাকে হত্যা করা হবে। উনি ওনার শিশু দুই পুত্রকে ওনার বোনের কাছে রেখে ছেলে মেয়েদের জীবনের চিন্তা না করে এই দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য সেদিন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন। উনি বাংলাদেশে এসেছিলেন বলে বাংলাদেশের মানুষের ভোট ও ভাতের অধিকার ফিরে পেয়েছে। আজকে বাংলাদেশ সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় এগিয়ে যাচ্ছে। যারা বলে দেশে গণতন্ত্র নাই, বিএনপি গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লায়, তারাই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে হত্যা করেছিল। আমাদের জননেত্রী শেখ হাসিনাই এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। ভাইয়া আমার, আমি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি সম্পর্কে দু একটি কথা বলতে চাই। অতীতের যে কোনো সময়ের চেয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ অনেক বেশি শক্তিশালী। আমাদের বেনজির ভাই, বিশেষ করে পনিরুজ্জামান তরুণ ভাই, ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সম্পাদকের দায়িত্ব নেওয়ার পর ঢাকা জেলা আওয়ামী লীগ অনেক বেশি গতিশীল হয়েছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে তার অন্যতম প্রধান কারণ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন প্রধানমন্ত্রীর শিল্প বাণিজ্য বিষয়ক উপদেষ্টা, এশিয়া মহাদেশের শিল্প জগতের উজ্জ্বল নক্ষত্র সালমান ফজলুর রহমান এই অফিসটি উনি করে দিয়েছেন বলেই ঢাকা জেলা আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি ফলপ্রসূভাবে এখানে বাস্তবায়ন করা সম্ভব হয়। আমি মনে করি সমস্ত কৃতিত্ব আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমাদের সকলের অভিভাবক সালমান ফজলুর রহমান। আমি ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।